আজকে এই আনন্দঘন শ্রীকৃষ্ণের হাজার হাজার ভক্ত এখানে উপস্থিত আছেন, এখানে বাদ্য বাজছে। এই আনন্দে আমাদের সঙ্গে নেওয়ার জন্য সাধুবাদ জানাই। এদেশ সবার। সম্প্রীতির এ Bangladesh এ শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বাঙালি, উপজাতি সবাই মিলে শান্তিতে আমরা বসবাস করে যাচ্ছি। সবাই একসঙ্গে এদেশে সুন্দরভাবে শান্তিতে বসবাস করব। কোনো রকম কোনো জাতি, ধর্ম ইত্যাদিতে ভেদাভেদ থাকবে না। জন্মাষ্টমীর অনুষ্ঠানে এসে শ্রীকৃষ্ণের নাম স্মরণ করলেন বাংলাদেশের সেনাপ্রধান Waker-Uz-Zaman। ভাবতে পারছেন ইউনূসের Bangladesh এ যেখানে সংখ্যালঘু হিন্দুরা লাঞ্ছিত, অবহেলিত, নির্যাতিত, বিতাড়িত, সেখানে কিনা দেশের মুসলিম সেনাপ্রধান বলছেন এই দেশ সবার, কোনো রকম কোনো নাকি ধর্মের মধ্যে তারা ভেদাভেদ করেন না। শনিবার রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে জন্মাষ্টমীর মিছিলের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল Waker-Uz-Zaman। সেখানেই বক্তব্য রাখতে উঠে তিনি বলেন যে আজকের এই আনন্দঘন শ্রীকৃষ্ণের হাজার হাজার ভক্ত এখানে উপস্থিত, এখানে বাদ্য বাজছে, এই আনন্দে আমাদের সঙ্গে নেওয়ার জন্য সাধুবাদ জানাই। এদের সবার সম্প্রীতির এই Bangladesh এ শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, পাহাড়ি, খ্রিস্টান, বাঙালি, উপজাতি সবাই মিলে মিশে শান্তিতে আমরা বসবাস করে যাচ্ছি। সবাই একসঙ্গে এই দেশে সুন্দরভাবে শান্তিতে বসবাস করব। এখানে কোনো জাতি ধর্মে ভেদাভেদ থাকবে না। সবাই আমরা এদেশের নাগরিক, সবার অধিকার এদেশে আছে। যেভাবে আমরা ভবিষ্যতে আমাদের সোনালী দিনগুলো দেখতে চাই। শোনাবো আপনাদের সেনাপ্রধান Waker-Uz-Zaman কি বলছেন।
আজকে এই ঐতিহাসিক কেন্দ্রীয় শুভ জন্মাষ্টমীর মিছিলের উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে এই যে আনন্দঘন সময়, এখানে একটা গান এবং নৃত্য দিয়ে শুরু করলাম এবং আপনারা এই যে হাজার হাজার ভক্ত এখানে আজকে উপস্থিত আছেন, এখানে বাদ্য বাজছে, এই আনন্দে আমাদেরকে সাথে নেওয়ার জন্য আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সম্প্রীতির Bangladesh, এই সম্প্রীতির Bangladesh, এভাবে আমরা এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি।
আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি, সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখব এবং আমরা একসাথে এই দেশে, এই দেশ সবার, এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব। এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এই দেশ সবার, এই দেশের সবাই আমরা এই দেশের নাগরিক। এই দেশের প্রতিটা অধিকার আমাদের সবার সমান অধিকার এই দেশের উপরে আছে এবং সেভাবেই আমরা আমাদের সামনের সোনালী দিনগুলো দেখতে চাই।
তিনি আরো বলেন যে বাংলাদেশে সশস্ত্র বাহিনী মোতায়েন আছে, সশস্ত্র বাহিনী আপনাদের সঙ্গে কাজ করে যাবে, আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন, ধর্মীয় সমস্ত পর্ব বা অনুষ্ঠান উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন। আমরা একসঙ্গে এই আনন্দ ভাগাভাগি করে নেব। আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখবো, এদেশ সবার। অনুষ্ঠানে নৌ এবং বিমান বাহিনীর প্রধান তারাও আছেন, নবম পদাতিক ডিভিশন আছে। আমরা সবাই সবসময় মিলে আপনাদের পাশে থাকবো। সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী মোতায়েন আছে, সশস্ত্র বাহিনী আপনাদের সঙ্গে কাজ করে যাবে, আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন, ধর্মীয় সব পর্ব বা অনুষ্ঠান উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন। আমরা একসঙ্গে সমস্ত আনন্দ ভাগাভাগি করে নেব। শুনুন Waker-Uz-Zaman আরো কি বলছেন।
আমাদের সশস্ত্র বাহিনী এখানে নৌবাহিনী প্রধান আছেন, বিমান বাহিনী প্রধান আছেন, এখানে স্থানীয় জিওসি 9 পদের ডিভিশন আছেন। আমরা সবাই মিলে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী ডিপ্লয় আছে, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব। আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন। আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন, আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নিব। আজকে এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যেই আদর্শ, সেই আদর্শ এই স্থান থেকে সব জায়গায় ছড়িয়ে পড়ুক এবং এই আদর্শের ভিত্তিতেই আমরা সুন্দরভাবে এই দেশে এবং একসাথে আমরা বাস করব। অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি, একই কথা বারবার আমি বলতে চাচ্ছি না। আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, একটা সুন্দর মিছিল হবে। আমি এই মিছিলে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করছি। আপনারা সবাই আনন্দ উৎসব করবেন এই ঢাকা শহরে। এটা একটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান ছিল।
19 শতকে এবং 20 শতকে এটা সবসময় হতো, তারপর এক সময় বন্ধ হয়ে গিয়েছিল, আবার শুরু হয়েছে। আমি আশা করি এবং ইনশাআল্লাহ এই উৎসব সবসময় জারি থাকবে, এই মিছিল সবসময় জারি থাকবে। আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনারা চান, ইনশাআল্লাহ আমরা সেই সমস্ত সাহায্য সহযোগিতা আমরা আপনাদেরকে দিব। এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই বোনেরা আছেন, তো ওনারাও অনেক কষ্ট করে আমাদের এই সমস্ত সম্পূর্ণ প্রোগ্রামটা কভার করছেন, ওনাদের প্রতিও কৃতজ্ঞতা। ওনাদের মাধ্যমে সারা বাংলাদেশে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে ছড়িয়ে পড়ছে, তো ওনাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে ওনারা এই প্রোগ্রামটা কভার করছেন। সবাই ভালো থাকবেন। এটা আমার অনেক পুরনো জায়গা, এই আজিমপুর পলাশী, এখানে আমি আমার ছোট থেকে বড় হয়েছি, তো এটা আমার অনেক স্মৃতি বিজড়িত জায়গা। আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা শুনলেন যে Waker-Uz-Zaman তিনি পরিষ্কার বলছেন যে বাংলাদেশে নাকি সমস্ত ধর্মের মানুষ তারা একসঙ্গে শান্তিতে বসবাস করবে, আর সেখানে নাকি সেনা রয়েছে, সেনা সাহায্য করবে শান্তি বজায় রাখতে। আচ্ছা, এই তো সেই বাংলাদেশ যেখানে হিন্দু সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে, যেখানে দুর্গা মন্দিরের ওপরে আক্রমণ করা হয়েছে, যেখানে হিন্দু সংখ্যালঘুদের ঘর লুট করা হয়েছে, কত হিন্দু সংখ্যালঘু মানুষের চোখের জল পড়েছে এই মোহাম্মদ ইউনূসের বাংলায়, আর সেখানেই মুসলিম এই Waker-Uz-Zaman এই মন্তব্য করলেন। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।